উভয় দিকে বাড়ি, এদিক দিয়েও বাড়ি, এদিক দিয়ে এদিক দিয়ে বাড়ি, মাঝখানে একটি গহীন জঙ্গল, মনে হচ্ছে একটি গহীন জঙ্গল, বাট এই জঙ্গলের মধ্যে দিয়ে একটি রাস্তা, আর এর মধ্যে দিয়ে ওই পার থেকে ওই পারে যাওয়া, ওই পারেও আছে বাসিন্দা, ওই পারেও আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি করা আছে। এটিও এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই জায়গাটি চোখে পড়লো। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি ভিউ, অনেক সুন্দর একটি লোকেশন। ওই পারে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি, ওই পারে দেখেন বাড়ি, এই পারে বাড়িগুলো আছে, সারি সারি বাড়ি। আর ওই দিক দিয়ে এদিক দিয়ে রাস্তা করা করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে গহীন জঙ্গল, এটি অনেক নিচু একটি এলাকা, যে এলাকাটি দেখতে পাচ্ছেন এটি অনেক নিচু একটি এলাকা। সুন্দর একটি এরিয়া। এই এরিয়ার মধ্যে এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই জায়গাটি নজরে পড়লো। অনেক সুন্দর একটি জায়গা, অনেক দেখে অনেক ভালো লাগলো। আমার মনে হলো আপনাদের সাথে এই জায়গাটি শেয়ার করি, কারণ এই জায়গাটি আপনি দেখেন ওই পাশে ওই পাশে বাড়ি, ওই পাশে বাড়ি, এই পাশে বাড়ি, আর এটা হচ্ছে একটি নিচু এরিয়া, এটি গর্ত এরিয়া। আর এদিক দিয়ে এদিক দিয়ে যদি আমি দেখাই, এদিক দিয়ে দেন, এদিক দিয়েও বাড়ি, এদিক দিয়ে এদিক দিয়ে বাড়ি, আর এদিক দিয়ে আপনি দেখেন এদিক দিয়ে রাস্তা, এই যে এই যে রাস্তা, রাস্তা ওই পার থেকে ওই পারে, অর্থাৎ ওই পারের বাসিন্দা ওই পারে যাতে যেতে পারেন, ওই পারের নেইবার যারা ওই পারে যাতে নেইবারদের সাথে যোগাযোগ করতে পারেন, এই জন্য একটি একটি যোগাযোগের একটি জায়গা করে রাখা হয়েছে। অনেক সুন্দর একটি জায়গা, অনেক উপভোগ্য একটি জায়গা, অনেক আমাকে মুগ্ধ করেছে এই জায়গাটি, অনেক সুন্দর। আপনারা দেখুন উঁচু নিচু ডালু এরিয়ার মধ্যে বাড়িগুলো সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। এদিকে গাড়ি বাড়ি, এদিক দিয়েও আপনি যদি দেখেন তাহলে অনেক বাড়ি আছে। আপনাদের সামনে এই জায়গাটি তুলে ধরলাম। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।